হাই গাইস, আমি রান্না করছি। দেখো এই যে সবুজ কফি আলু সিদ্ধ করে নিয়েছি যে গরম জলে, এই জলগুলো এখন ফেলে দেব। আর এই যে এখানে সয়াবিনটা ফুটিয়ে নিলাম, এগুলো এখন আমি জলগুলো সব ঝরিয়ে নেব, সয়াবিন আর এই আলু ফুলকপি। আর এখানে যে মশলা, আদা, টমেটো, লঙ্কা, জিরে, রাঁধুনি, এটা আমি একটু পেস্ট মিক্সচারে। মিক্সচারে মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এটা এই যে ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো। সয়াবিনটা জলটা ঝরিয়ে ভালো করে চিপড়িয়ে নিয়েছি, সয়াবিনটা জলটা ঝরিয়ে। আর এটা সবুজ কফি আলু জলটা ঝরিয়ে নিয়েছি, নাহলে জলটা না ফেলে কি হয়, একটা কেমন গন্ধ বেরোয়, তাই ভাপ দিয়ে জলটা ফেলে নিলে ভালো হয়। আর এই সয়াবিনটাও করে নিয়েছি, চিপড়িয়ে নিয়েছি জল ফেলে। আর এই মশলা, আর তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জিরে, তেজপাতা, আর এই মশলা করা আছে, মশলাটা দিয়ে দেবো। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি যে টমেটো কুচি ছিল দিয়ে দিলাম। আর এখানে আছে গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে আছে চিনি, চিনি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সয়াবিনটা জল ঝরিয়ে রেখেছিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটাকে দিয়ে আমি ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এটাকে এখন ভালো করে আমি হলুদটা, নুনটা আর মশলাটা সয়াবিনটা সঙ্গে মিশিয়ে ভালো করে ভালো করে কষিয়ে নেব। এই যে সয়াবিনটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি যে আলু যে ভাপ দিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, আর সবুজ কপিগুলো দিয়ে আমি ভালো করে এবার এটাকে কষিয়ে নেব। তাহলে আজকের রেসিপি, আজকের আমার রান্না হলো সবুজ কফি আলু সয়াবিন দিয়ে তরকারি। সবুজ কফি আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, মশলা দিয়ে কষিয়ে চকিয়ে মিশিয়ে রান্না করছি। বন্ধুরা সবাই ভালো থাকো। বকলি কফি আমি আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করছি। বকলি আলু সয়াবিন দিয়ে আমি কষিয়ে চকিয়ে মেখে রেসিপি। আজকে রেসিপি হলো বকলি সবুজ কফি আলু সয়াবিনের তরকারি।
এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, পরিমাণ মতো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশি ঝোল দিলে ভাল লাগবে না, মাখা মাখা করলে টেস্ট লাগবে, তাই একটু মাখা মাখা হালকা জল দিয়ে মাখা মাখা করব। তাহলে আজকের রেসিপি বকলি আলু সয়াবিন দিয়ে তরকারি, সবুজ কপি আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। এবার আমি এটাকে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার আমি এটা তরকারিটা ঢেকে দেব। চলো গাইস, কতটা হয়েছে, তো হয়ে গেছে। ভাপ তো দিয়েই নিয়েছিলাম, কপি আলু সয়াবিন সব কিছু মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে, আর ভাপ হয়েছে, আর একটু হলেই হয়ে যাবে। আজকে রেসিপি বকলি আলু সয়াবিন দিয়ে তরকারি, বকলি আলু সয়াবিন দিয়ে তরকারি, সবুজ কপি আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই আমার পাশে আছো, আমাকে অনেক ভালোবাসা দাও, তাই নিত্য নতুন রান্না তোমাদের মাঝখানে এইভাবে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকো। তাহলে আজকে রেসিপি বকলি তরকারি সয়াবিন আলু দিয়ে মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দিলাম। ফাইনালি আমার তরকারি ফাইনালি আমার হয়ে গেল, বকলি তরকারি আলু সয়াবিন দিয়ে। এই যে এখন আমি নামিয়ে দেবো। তাহলে আজকে রেসিপি দেখো, আজকে তরকারি বানানো হয়ে গেল আমার বকুলির তরকারি। তাহলে সবাই ভালো থাকবে, এভাবে তোমাদের ভালোবাসা চাই, তোমরা এভাবে পাশে থেকো। Tata, bye bye.